আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। দীর্ঘ 17 মাস পর বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়েছে। বৈশ্বিক মহামারী করোনার কারণে সারা বিশ্বে যখন করোনা মহামারী আকারে ধারণ করছে, মানুষ গৃহবন্দী হয়ে গেছে, মানুষ বেরোইতে পারে না, রাস্তাঘাটে বেরোতে পারে না, দোকানপাট বাজার সব বন্ধ ছিল। এমনকি প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চ শিক্ষা পর্যন্ত, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব বন্ধ ছিল। তো আল্লাহর রহমতে বাংলাদেশে করোনা এখন 7%-এর নিচে নেমে আসছে, মৃত্যুর সংখ্যা নেমে আসছে। বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় গত 12ই সেপ্টেম্বর থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আমরা সেই হিসাবে আগেই প্রস্তুতি নিয়ে আমরা 12ই সেপ্টেম্বর চরমোনাই কামিল মাদ্রাসা একেবারে প্রথম থেকে, ইবতেদায়ী থেকে কামিল পর্যন্ত সমস্ত শাখা, আমাদের যে শাখাগুলো আছে, কামিলে হাদিস, তাফসির, ফিকাহ এবং আমাদের অনার্স তিন সাবজেক্ট আছে, কোরআন, হাদিস এবং ইসলামী হিস্ট্রি অ্যান্ড কালচার, আমাদের সায়েন্স দাখিল আলিম লেভেলে কারিগরি থেকে শুরু করে হেফজখানা, আমাদের কওমি মাদ্রাসা, কেরাত কোরআন মাদ্রাসা যত আছে সবগুলো আমরা খুলে দিচ্ছি। প্রায় 5000 ছাত্র উপস্থিত হয়ে গেছে অলরেডি। আমাদের এখানে আমরা স্বাস্থ্যবিধি মেনেই সরকারের নিয়ম অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান আমরা ছাত্রদেরকে ক্লাস দিচ্ছি, পয় পরিষ্কার করে সুন্দরভাবে স্যানিটারি সেই ব্যবহার করে, যাতে ছাত্ররা কোনো ঝুঁকির ভিতরে না পড়ে, সেই দিকে সম্পূর্ণ লক্ষ্য রেখে আমরা চরমোনাই মাদ্রাসা আল্লাহর রহমতে ক্লাস শুরু করে দিছি। এবং আমাদের প্রথম দিন 65% ছাত্র উপস্থিত ছিল, পরের দিন 70 থেকে 75% উপস্থিত। এর 14 তারিখ আমরা প্রায় 90% ছাত্র আমাদের উপস্থিত হয়ে গেছে আল্লাহর রহমতে। ক্লাস আমরা সাংঘাতিকভাবে সমস্ত শিক্ষক টিচাররা উপস্থিত আছেন।
দুই একজন হয়তো এই মহামারী করোনায় মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের স্থানে আমরা নূতনভাবে আরও আমাদের বেসরকারিভাবে এমপিও ছাড়াও আমরা কিছু শিক্ষক নিয়েছি, যাতে করে ছাত্রদের শিক্ষার কোনো ক্ষতি না হয়। এর জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ আমরা যারা আছি পরামর্শ ভিত্তিক কিছু শিক্ষক আমরা নিয়োগ দিয়েছি, যাতে করে ছেলেরা তাদের যে আরবি সাবজেক্টগুলো আছে, কোরআন, হাদিস, আদব এবং তাওহীদ থেকে শুরু করে ইংরেজি, বাংলা, গণিত সব বিষয়ে তারা ভালো যে পড়াশোনা পিছিয়ে গেছিল, সেটা যেন তারা আবার পুরা দমে নূতন উদ্যমে সেটাকে তারা বাস্তবায়ন করতে পারে তাদের জীবনে, এবং সঠিক শিক্ষা পেয়ে, সুশিক্ষা পেয়ে তারা যেন সঠিক মানুষ, দেশের এক একজন সুনাগরিক হতে পারে। এই জন্য আমাদের চিন্তা, যারা দেশ পরিচালনা করবে দুর্নীতিমুক্ত এবং চরিত্রবান, যাদের চরিত্র গড়া, তাদেরকে আল্লাহওয়ালা এবং খোদাবিরু তৈরি করা, যেন এরা যেখানেই থাকবে, যেখানেই নেতৃত্ব দেবে, যেখানেই কর্মজীবনে থাকবে, যাতে করে ইনশাল্লাহ আদর্শবান একজন ব্যক্তি রূপে তারা আত্মপরিচয় দিতে পারে। যে চরমোনাই মাদ্রাসার যারা প্রতিষ্ঠা করেছেন, আমার দাদা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই 1924 সনে এই কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এটাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে এটাকে চতুর্মুখী করছেন এই শিক্ষাকে। সেহেতু যে আজকার যে এই ATM
MTC media.
Media, সেই মিডিয়ার যে পরিচালক আনোয়ার হোসেন, সে এই ব্যাপারে আমাদের বক্তব্য জানার জন্য আসছেন, তাকে ধন্যবাদ জানাই যে এইটার মাধ্যমে বিশ্ববাসী জানবে যে চরমোনাই আদর্শবান এবং নিয়ম মাফিকভাবে সুশৃঙ্খলভাবে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা পরিবেশ চলতেছে আল্লাহর রহমতে। এখানে তিনি আরও প্রশ্ন করছেন যে বছরের বাকি মাসগুলোর মধ্যে সিলেবাস <clears throat> শেষ করতে পারবো কিনা। আমরা ইনশাল্লাহ যেভাবে নিছি, পদক্ষেপ নিছি যে প্রত্যেক টিচার আমরা সকাল থেকে শুরু করি ক্লাস, অতিরিক্ত ক্লাস নিতেছি এবং অতিরিক্তভাবে, কারণ আপনারা জানেন যে চরমোনাই হচ্ছে আবাসিক, এখানে ছাত্ররা থাকে, এখানে লীলা বোর্ডিং আছে, ফ্রি বেশিরভাগ খায়, সেহেতু দূর থেকে আসতে হয় না। এই জন্য আমাদের সুবিধা যে আবাসিক হওয়ার কারণে এক্সট্রা আমরা ক্লাস নিয়ে তাদেরকে আমরা ওই সিলেবাসগুলোকে মেকআপ দেওয়ার উদ্যোগ নিচ্ছি এবং আমরা পারবো ইনশাআল্লাহ। এবং তাদের বার্ষিক পরীক্ষাগুলোও আমরা সুন্দরভাবে নিতে পারবো। মানে আমি আগেই বলছি যে সরকারি এমপিওভুক্ত ছাড়াও আমরা প্রায় 13 জন শিক্ষককে চরমোনাই মাদ্রাসা কর্তৃপক্ষ আলাদাভাবে তাদেরকে নিয়োগ দিচ্ছি, যাতে করে এই শিক্ষা তে কোনো বাধা না হয় বা কোনো সমস্যা না হয়, যাতে ছাত্ররা তারা এখান থেকে এক একজন যোগ্য আলেম হয়ে, যোগ্য সুনাগরিক, যোগ্য মানুষ হয়ে বেরোইতে পারে। কারণ অনেক জায়গায় শিক্ষা আছে কিন্তু আমল নাই। তাদের অনেক মাদ্রাসাও দেখি যে সেখানে মাদ্রাসা আছে নামকে, ছাত্র চেনা জানে না স্কুলের কলেজের না মাদ্রাসা। এখানে সম্পূর্ণ আমল আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আমাদের মসজিদে পড়ে, তাদের রাত্রে আমরা তদারকি করি, দারুল একামা আছে, তাদের চলাফেরা গতি, তাদের তাকরার, তাদের সবগুলাকে আমরা কঠোরভাবে এখানে শিক্ষকদের মাধ্যমে তদারকি করি, যার কারণে আমাদের ছেলেরা আল্লাহর রহমতে এলেমের সাথে আমলও তারা করতেছে এবং এটা একটা সুনাম সারা বাংলাদেশ। কেন আমরা 2016-তে রাষ্ট্রপতির স্বর্ণপদক ১ নম্বর প্রতিষ্ঠান হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। মহামান্য রাষ্ট্রপতি তিনি আমার গলায় নিজেই ওই স্বর্ণপদক দিয়েছেন, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব। এবং এখানে আমাদের যে মিডিয়া ম্যান আনোয়ার হোসেন জানতে চাইছে আমাদের প্রতিষ্ঠানের পড়াশোনার বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে তার শেষ প্রশ্ন। আমি দেশবাসীকে এই অনলাইনের মাধ্যমে ভার্চুয়াল ইসে জানাইতে চাই যে আমরা আগে থেকেই সচেতন। আমরা অনলাইনে অনেক ক্লাস দিছি ছেলেদেরকে, ইংলিশ, সায়েন্স, বাংলা, আরবি দিছি। তারপর কিন্তু প্রত্যন্ত অঞ্চল গ্রামে তো আর ইন্টারনেট নাই, ছেলেরা পড়তে পারে না। এই জন্য আমরা যারা যারা গরিব, বেশিরভাগ ছাত্রই তো গরিবের ছেলে, চাষাভুষা এবং রিক্সাওয়ালা ঠেলাগাড়ির ছেলেরা, গরিবের ছেলেরাই তো এই চরমোনাই লিল্লা বোর্ডিংয়ে খায়, এরা পড়াশোনা করে, মেধাবী ছাত্র। আল্লাহর রহমতে আমাদের পড়াশোনার বর্তমান পরিস্থিতি অনেক ভালো, শিক্ষকরা খুবই আগ্রহ নিয়ে তারা টিচিং দিতেছে, সবাই আর এক্সট্রা ক্লাসগুলো নিতেছে। আমি তো তদারক করতেই আছি। আমরা সবাই মিলে কর্তৃপক্ষ সবাই সহ আমরা এই মাদ্রাসাকে, যে আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ যে একটা উদ্দেশ্য ছিল যে কিছু আমলদার আলেম তৈরি করা, সেই টার্গেট নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যে এখান থেকে আমলদার আলেম মারাবে, বহু আলেম আছে আমল নাই। আল ইলমু বিলা আমালেন কা শাজারিন বিলা সামারিন, আল্লাহর হাবিবের যে হাদিস, যে বহু গাছ আছে কিন্তু ফল নাই, যে এই গাছে ফল দেয় না, ওটা কাটিয়া কি করা হয়, কেটে লাকড়ি বানিয়ে চুলায় জ্বালাইয়ে দেওয়া হয়। তো এই ধরনের অনেক আলেম বাংলাদেশে আছে যারা নামে আলেম কিন্তু আসলে প্র্যাকটিক্যাল সে আলেম না, আলেমের কলঙ্ক। এই ধরনের আলেম চরমোনাই থেকে তৈরি হবে না ইনশাআল্লাহ। আমরা সেই ধরনের আলেম চাই না। আমরা চাই যে দেশে তারা নেতৃত্ব দেবে, তারা সিরাতুল মুস্তাকিম হকের উপরে থাকবে, তারা সীসাডালা প্রাচীরের ন্যায় ইসলামের কোরআন হাদিসের উপরে, শরিয়ার উপরে চলবে এবং যেখানে থাকবে কর্মজীবনে সেখানে তারা সেটাকে বাস্তবায়ন করবে এবং দুর্নীতি, ঘুষ, চুরি, রাহাজানি থেকে তারা দূরে থাকবে। আমরা আপনাদেরকে আজকের এই অল্প পরিসরের এই আলোচনায় এমটি মিডিয়াকে ধন্যবাদ দিয়ে আমি আপনাদেরকে দোয়া চেয়ে যে আল্লাহ রবুল আলমী যে মহামারী করোনার জন্য আর না এখানে শেষ হয়ে যায় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য ছাত্রছাত্রীরা বেশি করে পড়াশোনা করে, তাদের জীবন এবং চরিত্র গঠন করতে পারে, যেন সবার সহযোগিতা দোয়া কামনা করি। আমরাও চরমোনাই থেকে আপনাদের জন্য দোয়া করি। যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন, দেখতেছেন, দেখবেন, সবাইকে ধন্যবাদ দিয়ে দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার দিনের পর দিন উন্নতি এবং সফলতা কামনা করে আপনাদের কাছ থেকে যে হক্কানি আলেম আমরা তৈরি করতে পারি, এই যে কারিগর ইসলামের এখান থেকে মার্কাজ, এই পাওয়ার হাউস থেকে, এলেমের পাওয়ার হাউস থেকে, চরমোনাই থেকে যেন আমরা সঠিক নবীর ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি করতে পারি, এই দোয়া চেয়ে এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।